পুলিশ সাধারণ মানুষ যদি যৌথভাবে সবকিছু নিজেরা মতো করে সবকিছু ঠিক করে, তাহলে সমাজে তো কোনো ক্রাইমে থাকবে না। পুলিশ কেস আমরা পরিলক্ষিত করেছি সড়ক দুর্ঘটনা এবং মহিলা সংক্রান্ত কেস জিনিস আমরা অনেকগুলো উদ্ধার করেছি এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছি। হ্যাঁ, পুলিশ মানুষের বন্ধু। আমি মনে করি সবাইকে ওপেনলি এখানে এসে নিজের সাথে যা হয়েছে তা আত্মপ্রকাশ করে আমরা এরা আইনত ব্যবস্থা করতে পারবো ইমিডিয়েটলি।
নমস্কার, আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথার অনুষ্ঠানে আজ আমরা রয়েছি আপনাদের আইন বিষয়ক নানা কৌতূহল জানা অজানার বিষয়বস্তু নিয়ে। আজ আমরা রয়েছি মেলাঘর পিএসএ, অর্থাৎ আমাদের সাথে রয়েছেন মেলাঘর পিএস এর ওসি দেবাশীষ সাহা। আমরা স্যারকে প্রথমে শুভেচ্ছা জানাবো আমাদের ত্রিপুরা টিভির পর্দায়। ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত আটটায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
নমস্কার।
আর স্যার, প্রথমে জানতে চাইবো আপনার থানা এলাকায় বর্তমান সময় কোন অপরাধের প্রবণতাটা বেশি পরিমাণে দেখতে পাচ্ছেন?
বিগত দুই হাজার চব্বিশ পঁচিশ মেলাঘর থানায় যে যে কেস আমরা পরিলক্ষিত করছি, এগুলোর ভিতরে সবচেয়ে বেশি কেস আমরা পরিলক্ষিত করেছি সড়ক দুর্ঘটনা এবং মহিলা সংক্রান্ত কেস। মহিলা সংক্রান্ত কেসের ভিতরে যেমন মাইনর গার্ল কিডন্যাপ এবং বিভিন্ন রকমের বধূ নির্যাতনের কেস, এইগুলো কেস আমরা বিশেষভাবে পরিলক্ষিত করছি।
আরেকটা বিষয় জানতে চাইবো স্যার, চুরি ও ছিনতাই প্রতিরোধে আপনাদের থানা কতটা স্টেপ নিচ্ছে বা কতটা ওয়াকিবহাল এই বিষয়টা?
মেলাঘর বিগত দিনে যে যে চুরির ঘটনা আপনারা দেখতে পেয়েছেন এবং এলাকাবাসী দেখতে পেয়েছেন, আমরা আমাদের পুলিশের এবং এলাকার মানুষের সহযোগিতায় আমরা অনেক চুরির কেসেই বিভিন্ন রকমের চুরি হওয়া জিনিস এবং বাইক এবং স্বর্ণের জিনিস এবং মন্দির থেকে টাকা চুরি হওয়ার জিনিস আমরা অনেকগুলো উদ্ধার করেছি এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছি।
মাদক বিরোধী অভিযানে আপনাদের সক্রিয় ভূমিকা কেমন বা কি কিভাবে হ্যান্ডেল করছেন বিষয়টা?
মাদক বিরোধী অভিযানে মেলাঘর থানা বিগত দুই হাজার চব্বিশে টোটাল টোটাল এনডিপিএস মামলায় টোটাল আমরা বারোটি কেস নিয়েছি এবং তার ভিতরে মোটামুটি বিশ পঁচিশ জন লোককে ওই মামলায় আমরা আমরা অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণে আমাদের ড্রাগ রিকভারি করা হয়েছে। আপনারা হয়তো জানেন, আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট আছে ইন্দিরানগর, আমরা একটা গাড়িকে চেস করে প্রচুর পরিমাণ ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করেছি এবং আরও বিগত দিনে এই ধরনের আমরা অপারেশন করে যাব।
আপনার থানা তিনটা বিধানসভার অন্তর্গত একটা বৃহৎ পরিসরে, সেই জায়গায় দাঁড়িয়ে দ্রুত স্টেপ নিতে কতটা কার্যকর হন?
অ্যাকচুয়ালি মেলাঘর থানা জুরিডিকশনে তিনটা বিধানসভায়, নলছড় বিধানসভা এবং ধনপুর বিধানসভা এবং সোনামুড়া বিধানসভা। তার থেকে সবচেয়ে বেশি দ্রুত এবং সঠিক সময়ে গিয়ে কাজ করতে আমাদের মোটামুটি নলছড় বিধানসভায় আমাদের সবচেয়ে সম্ভব বেশি হয়। আর সোনামুড়া তো আমাদের একদম নাগালের মধ্যেই আছে। আর ধনপুর অতটা অত্যন্ত অঞ্চল, অনেকটা সময় লেগে যায়। তারপরেও আমাদের ওখানে আউটপোস্ট আছে, অতি সত্বর আমরা ওখানে আইনত ব্যবস্থা গ্রহণ করতে সুবিধে হয়ে যায়।
স্যার, একটা বিষয় জানতে চাইবো, সাধারণ মানুষ যদি আইনি প্রক্রিয়া নিতে চায় তাহলে কোন কোন প্রসেসিং এর সঠিক উপায় বলে মনে করছেন এই বিষয়গুলো?
দেখুন, actually police station twenty four into seven সবসময় খোলা থাকে। যে কোনো সাধারণ মানুষ পুলিশ স্টেশনে এসে তার নিজের যে অপরাধ কিছু হয়েছে কি না হয়েছে এগুলো পুলিশের কাছে আত্মপ্রকাশ করতে পারে ওপেনলি। এখানে কোনো বাধা বিঘ্নের কিছু নেই। এবং যদি মনে করে যে হ্যাঁ হ্যাঁ থানায় থানায় আসতে দ্বিধাবোধ করছে অথবা কোনো রকম নিজেকে আত্মপ্রকাশ করতে অসুবিধা হচ্ছে, তাহলে আমাদের থানা স্টেশন নাম্বার আছে, ওখানে ফোন করতে হলে ওখানে ফোন করতে পারে। অথবা আমার নাম, ওসির নাম্বার তো গুগলে আছেই, সবাই এটা পেয়ে পেয়ে যেতে পারবে ইজিলি। এবং যদি মনে করে যে আমরা ডাকের মাধ্যমে কোনো একটা কমপ্লেন পাঠিয়ে দেবো, এটাও হতে পারে, অনলাইনেও কমপ্লেনও হতে পারে, সব ধরনের ফেসিলিটি। আর বর্তমান যুগ তো এখন অনেক আপডেট হয়ে গেছে, তো এখন আর কমপ্লেন করতে মানুষকে ভয় পাওয়ার কিছু নেই, নিঃসন্দেহে আসতে পারে, এখানে ভয় পাওয়ার কিছু নেই। পুলিশ পুলিশ মানুষের বন্ধু। আমি মনে করি সবাইকে ওপেনলি এখানে এসে নিজের সাথে যা হয়েছে তা আত্মপ্রকাশ করে আমরা এরা আইনত ব্যবস্থা করতে পারবো ইমিডিয়েটলি।
নারী সংক্রান্ত বিষয়ে যে মামলাগুলো, এগুলো কিভাবে থানা এলাকায় মানে হ্যান্ডেলিং করা হয়?
নারী সংক্রান্ত বিষয় হচ্ছে গিয়ে টোটালি আলাদা। এগুলো ম্যাক্সিমাম ডোমেস্টিক ভায়োলেশন যেগুলো হয়, যেমন স্বামী স্ত্রীর সমস্যা, অনেক সময় সংসারে সংসার করতে গেলে স্বামী স্ত্রীকে হ্যাঁ অনেক রকমের বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো এগুলি ম্যাক্সিমাম আমি মনে করি কাউন্সিলিংয়ের ম্যাটার আছে। এই জন্য আমাদের থানাতে উমেন ডেস্ক আছে, হ্যাঁ, এবং উমেন অফিসারও আছে। হ্যাঁ, যদি কোনো মহিলা তার কোনো কমপ্লেন থাকে, ওই উমেন অফিসারকে হ্যাঁ নিজের কমপ্লেন দিতে পারে এবং পুলিশ এতে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে। আর যদি মনে করে যে না, এটা কাউন্সিলিংয়ের মাধ্যমে সম্ভব শেষ করা, তাহলে এটা সম্ভব আমরা করতে পারি। এবং সঙ্গে আমরা সিডিপিও ম্যাডামকেও আমরা মাঝে মধ্যে এটা যুক্ত করি, যাতে এই ধরনের ডোমেস্টিক ম্যাটারগুলো সলভ করতে পারি। আর যেগুলো যেমন এখন বর্তমান যুগ, বর্তমান যে মেলাঘরের যে একটা স্ট্র্যাটেজি চলছে, যে মাইনর মেয়েগুলো, হুম মাইনর মেয়েগুলো লাভ অ্যাফেয়ার্সে বিভিন্ন ছেলের সাথে পালিয়ে যাচ্ছে এবং পালিয়ে গিয়ে বুঝতে পারছে না, ওরা তো এখনো বয়স হয়নি, তো ওরা বিভিন্ন রকমের ছেলের সাথে প্ররোচনার পরে পালিয়ে যাচ্ছে অথবা পালিয়ে গিয়ে অনেকদিন পরে তাদেরকে আমরা আবার মাইনর মাইনর গার্ল কিডন্যাপ কেসেও মাইনর গার্ল কিডন্যাপ কেসেও আমরা কেস নিতে লাগে এবং তাদের রিকভারি করে। তো এটা অ্যাকচুয়ালি বিষয়টা টোটালি এটা এমন না যে এটা আইনের প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণটা সম্ভব সম্ভব হবে নিষ্ক্রিয় করা। এটা আমি মনে করি এলাকার সবাইকে এটাতে হ্যাঁ এগিয়ে আসা উচিত এবং এটা একটা ব্যাধি মতো, হ্যাঁ সবাইকে এটা ক্যাম্পিংয়ের মাধ্যমে, হ্যাঁ বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে এই ধরনের আলোচনা করার পরে এলাকার এবং হ্যাঁ সমাজের যে ধরনের মানুষ হ্যাঁ বিভিন্ন মানে এই জিনিসগুলো বুঝতে না পারে তাদেরকে বোঝানো উচিত। এবং চাইল্ড লাইন এগুলো আমাদের আমাদেরকে খুব সহযোগিতা করছে। বিগত দিনে কয়েকটা কেস হয়েছে চাইল্ড ম্যারেজ অ্যাক্টে। তো এক্ষেত্রে আমরা দেখেছি চাইল্ড ম্যারেজ অ্যাক্ট কি জিনিস এটা সমাজে অনেক মানুষ জানে না এখন পর্যন্ত। তো আমি মনে করি এগুলো অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে হ্যাঁ এগুলোকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া, বার্তাগুলো পৌঁছে দেওয়া যে একটা বাল্যবিবাহ একটা অপরাধ এবং এই অপরাধ করলে এটা সাজা ভুগতে হবে, এই অপরাধে আইনি প্রক্রিয়া হয়, তাহলে অটোমেটিকলি এগুলো আস্তে আস্তে কমে যাবে।
একটা বিষয় স্যার, মাইনর যে গার্লস বলছেন, ধরেন কোনো অ্যাডাল্টের ছেলে যদি মাইনর গার্লসকে নিয়ে যায়, এক্ষেত্রে সেই কোন কোন আইনের ধারাতে বা কি কি শাস্তিযোগ্য হতে পারে?
অ্যাকচুয়ালি মাইনর গার্ল কিডন্যাপ, মেয়ে একটা মেয়ের বয়স যদি আঠারো বছরের নিচে হয় তখন ওই মেয়েটা নিজে খুশি মতো কোথাও যেতে পারবে না। আর যদি গিয়ে থাকে কোনো ছেলের সাথে গিয়ে থাকে, এটা হচ্ছে minor girl kidnap case. Minor girl কিডন্যাপের separate section আছে, হয় তাহলে এটাতে পক্সো অ্যাক্টও হ্যাঁ ট্যাগ হয়, ভবিষ্যৎ মানে পরবর্তী সময়ে পক্সো একটা ট্যাগ হয় এবং এটা মেডিকেলও হয়। হ্যাঁ, তো আস্তে আস্তে যেই পরবর্তী সময় স্টেপ অনুসারে পক্সো আইনে এদেরকে কঠোর সাজা হতে পারে।
আপনার থানা আওতাধীন যেটা একটু আগেই বললেন যে এগুলো নিয়ে সচেতনতা করা হয়, এমন কোনো প্রোগ্রাম বা অ্যাওয়ারনেস করেছেন কি আপনারা কলেজ বা স্কুল লেভেলে?
বিগত দিনে মেলাঘর থানা গত দুই হাজার চব্বিশ এবং পঁচিশে অনেকগুলো আমরা যেটা যাকে বলি পুলিশের ভাষায় প্রয়াস মিটিং, বিভিন্ন স্কুল, আমাদের এখানে তো কলেজ নেই, স্কুল আছে, অনেকগুলো স্কুল আছে এবং বড় বড় আমরা প্রয়াস প্রোগ্রাম করেছি স্কুলে, বাস স্ট্যান্ডে, মার্কেটে, বিভিন্ন রকমের সিন্ডিকেটে, বিভিন্ন অনেক অনেক ভিতর ভিতর যেগুলো প্রত্যন্ত অঞ্চল এবং এডিসি এলাকার ভিতরে ওই ওই জায়গাতেও আমরা এই ধরনের প্রয়াস ক্যাম্পিং করেছি।
যুব সমাজের বাইক নিয়ে দ্রুত গতিতে চলা বা হেলমেট বিহীন দ্রুত গতিতে চলা অ্যাওয়ারনেস জরুরি নাকি তাদের বিরুদ্ধে আইনি স্টেপ নেওয়া জরুরি, কোনটা ধারণা করছেন?
অ্যাকচুয়ালি আইনি প্রক্রিয়াটা তো হচ্ছে গিয়ে পরে, আগে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আগে অ্যাওয়ারনেস প্রক্রিয়াটা সবচেয়ে বেশি জরুরি। কারণ বাইক চালাচ্ছে ও তো বুঝতে পারছে না যে বাইকের চালানোর পরে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হতেও পারে না হতে পারে, কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট, যে তুমি বাইক চালাচ্ছ তোমার কিছু হবে না, তোমার কিছু হবে না, কিন্তু আরেকজনে এটার ভিতরে অসুবিধা হয়ে যাচ্ছে। সাপোজ একটা স্কুল চলাকালীন সময়ে একটা ছেলে খুব দ্রুত গতিতে বাইক চালিয়ে যাচ্ছে, ও তো বাইকের নতুন নতুন বাইক, ও তো বুঝতে পারছে না, ওর কাছে খুব মজাদার লাগছে, কিন্তু ওই যে স্পিডে বাইক চলে যাচ্ছে, অনেকের ভিতরে হার্টের পেশেন্ট আতঙ্ক ঢুকে যাচ্ছে। এখন দিনে অনেক মডার্ন মডার্ন বাইক বার হচ্ছে, তো এগুলো তো অনেক স্পিড থাকে, অনেক আওয়াজ থাকে, তাতে অনেকের সমস্যা হয়। আর হেলমেট ছাড়া হেলমেট ছাড়া বাইক চালিয়ে যাওয়া, এটা কিন্তু আমি মনে করি না যে আমি হেলমেট ছাড়া চুল উড়িয়ে বাইক চলে যাচ্ছি। যে কোনো সময় হেলমেটটা থাকাটা মানে কি, হেলমেট দেওয়া না দেওয়াটা বাহাদুরি না, হেলমেট দেওয়াটা অনেক পুরুষত্বের কাজ। হেলমেট দেওয়ার অর্থ হচ্ছে গিয়ে আমার নিজেকে সেভ করা, আমার নিজেকে সেভ করা। যে কোনো ইনসিডেন্ট হতেই পারে, রাস্তা বেরোলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, হ্যাঁ হতেই পারে। তো হওয়ার পরে যদি অ্যাক্সিডেন্ট হয়, আগে আমার মাথাকে সেভ করতে হবে। মাথাটা সেভ থাকলে লাইফটা সেভ থাকে, হাত পা ভাঙুক ঠিক হয়ে যাবে, কিন্তু মাথা একবার ভাঙতে পারলে কখনো এটা হ্যাঁ ঠিক করা যাবে না। তো আমি প্রত্যেকটা যুব সমাজকে একটাই আহ্বান করব যে আইনত ব্যবস্থা তো আমরা নিচ্ছি, প্রতিনিয়ত আমরা ফাইন কাটছি, ড্রাইভিং লাইসেন্স সিজ করছি, এরপরে বিভিন্ন রকমের আমরা প্রসিকিউশন রিপোর্ট করে পাঠাচ্ছি, ওরাও ফাইন দিচ্ছে, কিন্তু এতে কি হচ্ছে ততটা শুধরাচ্ছে না। তো আমি অ্যাক্সিডেন্ট কিন্তু প্রতিনিয়ত বাড়ছে, মানুষ সংখ্যার থেকে গাড়ির সংখ্যা দিন দিন অনেক বেড়ে যাচ্ছে, হ্যাঁ, এবং রাস্তা কিন্তু সেই সরু সরু রাস্তায় চল রয়ে গেছে, মেলাঘর একদম সরু রাস্তা, তো অ্যাক্সিডেন্ট প্রবণতা অনেক বেশি। আর অনেক গাড়ি এই মেলাঘর টু সোনামুড়া, আগরতলা অনেক পরিমাণ গাড়ি চলে চলাফেরা করছে। তো আমি মনে করব এই এলাকা, মেলাঘরের এলাকাবাসীকে এবং মেলাঘরের প্রত্যেকটা যুবককে হ্যাঁ খুব সাবধানতা বশতা হ্যাঁ দ্রুত গতিতে যাতে বাইক না চালানো হয় এবং প্রত্যেকে যেন হেলমেট ব্যবহার করে, তাহলেই তোমার জীবন সুস্থ এবং সুন্দর থাকবে।
একটা বিষয় স্যার, নারী ও শিশু সংক্রান্ত যে মামলাগুলো কতটা দ্রুত স্টেপ নেন বা তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের প্রয়াস কি থাকে?
মহিলা সংক্রান্ত কেসগুলো আমরা উইদিন নাইনটি ডেজের ভিতরে আমরা চার্জশিট দিই এবং এটা আইন প্রক্রিয়া আছে, নাইনটি ডেজের মধ্যে চার্জশিট দিতে লাগবে। যদি রকম যদি কোনো রকমের আগে আগের কেসগুলো হচ্ছে অন্যরকম, কিন্তু বর্তমান যে বিএনএসএস এ চালু হয়েছে এতে নাইনটি ডেজের ভিতরে যে কোনো পস্কো মামলা অথবা rape case, murder case, everything হ্যাঁ নাইনটি ডেজের এবং সিক্সটি ডেজের মধ্যে চার্জশিট দিতে লাগে।
সারাদিন দৌড়ঝাঁপ করেন বা আপনাদেরও একটা মানসিক স্বাস্থ্যের একটা প্রয়াস থাকে, তো একজন পুলিশ কর্মী হিসেবে আপনি আপনার যে যারা রয়েছে আপনার স্টাফ, তাদের মানসিক স্বাস্থ্যের বিষয়টা কিভাবে চিন্তা করেন?
অ্যাকচুয়ালি পুলিশ পুলিশ তো টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করে, ঠিক আছে, তার প্রত্যেকেরই একটা মানসিক রিল্যাক্স দরকার আছে। তো আমরা মাঝে মধ্যে নিজেরার ভিতরে একটা বিভিন্ন রকমের ক্যাম্পিংয়ের মতো করি এবং মাঝে মধ্যে একটু বিভিন্ন রকমের কথাবার্তা মিটিং টিটিং বলে সবাই স্বাস্থ্য এবং বিভিন্ন রকমের শরীর টরীর নিয়ে সবাই নিজেরা নিজেদের মধ্যেই আমরা এটা চর্চা করে থাকি, যাতে কোনো রকমের কারো অসুবিধা না হয়। আর যদি দেখছি যে কোনো আমার কর্মী কোনো রকম মানসিক মানসিক রোগে ভুগছেন, তো আমরা ইমিডিয়েটলি ওকে পরামর্শ দিই যে তুমি ছুটি নাও, ছুটি নিয়ে বাড়িতে যাও, কয়েকদিনের জন্য রিল্যাক্স করে আসো। এবং সময়ে আমরা ছুটিও দিয়ে দিই, এতে কোনো অসুবিধা হয় না। এবং আমাদের সবাই স্টাফই ফিজিক্যালি এবং মেন্টালি যাতে ফিট থাকে তার জন্য আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে মেডিকেল ট্রিটমেন্ট করার ব্যবস্থা আছে সব ধরনের।
সাধারণ মানুষের প্রতি কি বার্তা থাকবে যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে?
আমি সাধারণ মানুষকে একটাই জিনিস বলবো, আইন, শাসন, পুলিশ সব কিছু তোমাদের জন্য। তোমরা যতটুকু পুলিশকে সহযোগিতা করবে, যতটুকু কোঅপারেশন করবে, পুলিশ ততটুকু তোমাদের পাশে থাকবে। পুলিশ তোমাদেরই মতো রক্ত মাংসের মানুষ, পুলিশকে অবহেলা করো না এবং পুলিশ তোমাদের সহযোগিতায় কাজ করবে। আমি মনে করি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা লোক, আমি মনে করি পুলিশকে দূর থেকে যতটুকু ভাবে, কাছে এসে পুলিশের সাথে কাজ করলে, পুলিশের সাথে কথাবার্তা করলে অনেকটা এটার যে একটা পুলিশের প্রতি একটা আলাদা একটা এনভায়রনমেন্ট থাকে, ওইটা ঠিক হয়ে যাবে। পুলিশের কাছে এসে সবাই পুলিশকে দেখে, দূর থেকে দেখে, হ্যাঁ, অন্য রকমের অনেক কিছু মন্তব্য করে। আমি মনে করি সব মানুষকেই, সমাজের সবাইকেই তোমাদের পুলিশের সহযোগিতা লাগবেই। হ্যাঁ, এমন কেউ বলতে পারবে না যে না থানাত না গেলে হইতো না, হ্যাঁ, অথবা থানাত না গেলে আমার কি তা, আমার তো কোনো সমস্যা নাই। সমস্যা তোমার না হইতে পারে, তোমার কাছের মানুষও হইতে পারে। পুলিশটা তো অ্যাকচুয়ালি তোমার লেগেই, ঠিক আছে? তো আমি মনে করি সবাই হ্যাঁ পুলিশের ফ্রেন্ডলি নিতে লাগবো। আমরাও যতটুকু সম্ভব চেষ্টা করি মানুষের সাথে ফ্রেন্ডলি বিহেভ করতে। আমার কাছে এটাই আহ্বান থাকবো, প্রত্যেকটা যুব সমাজকে নেশার থেকে উঠে আসো, যতটুকু সম্ভব মাঠে খেলাধুলা, বিভিন্ন বিভিন্ন খেলাধুলার মধ্যে পার্টিসিপেট করা, নিজেকে শরীর ঠিক রাখা, নিজেকে যতক্ষণ শরীর এবং শরীর চর্চা ঠিক রাখবে, মনও ফ্রেশ থাকবে, জীবনটাও খুব আনন্দ উপভোগ করবে। ব্যাস।
সারাদিন আপনারা আইনি জটিলতায় থাকেন বা স্ট্রিক্ট থাকেন, সবসময় শক্ত মেজাজে থাকেন, দিন শেষে আসলে পুলিশ কেমন?
পুলিশ তো সেই মানুষই, পুলিশ তো আর অন্য জগতের জীব নয়, পুলিশ তো মানুষই। যতই প্রেশার থাকুক, যতই যতই স্ট্রেসে থাকুক, একটু রেস্ট নেওয়ার দরকার আছে, হয়তো রেস্ট নিতে পারছি না, মনে একটু মনে একটু রাগ হয় অনেক সময়, অনেক সময় আবার অনেক সময় অনেক এমন কিছু কাজ করি আমরা যেগুলো কাজের মধ্যে দিয়ে আনন্দ আসে। যেমন কোনো একটা সাপোজ কোনো একটা মানুষকে সহযোগিতা করলে করতে পারলে নিজেকে ওই কাজের মাধ্যমে তৃপ্তি পাওয়া যায় এবং নিজেকে এই এর মাধ্যমে আমরা আনন্দ উপভোগ করি।
সাধারণ মানুষ বা যারা রয়েছেন তারা সামাজিক কাজে প্রত্যেকটা কাজে লিপিবদ্ধ হতে একটু মানে সমস্যা হয়, সেক্ষেত্রে পুলিশের কতটা মানে অগ্রাধিকার থাকে যে সামাজিক কাজে?
না, বর্তমান যে সমাজ, তাতে তো পুলিশ পারিবারিক পারিপার্শ্বিকভাবে মানুষের সাথে সামাজিক বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। যেমন আমাদের সামাজিক বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, সাপোজ আমরাও অ্যাটেন্ডও করি, যেমন কিছু কিছু সিএনজিও এনজিও, বিভিন্ন রকমের চাইল্ড লাইন এনজিও পার্টি এবং বিভিন্ন রকমের মোটর অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস ক্যাম্পিং, বিভিন্ন রকমের সামাজিক প্রোগ্রাম থাকে, বিভিন্ন রকমের মেলাঘরে তো অনেক রকমের মন্দির মন্দির আছে এবং এখানে বিভিন্ন রকমের উৎসব অনুষ্ঠিত হয়। তো এই সব উৎসব অনুষ্ঠানে তো পুলিশকে আমরা আমরা প্রেজেন্ট থাকি এবং ওই বিভিন্ন সামাজিক কাজে আমরা লিপিবদ্ধ হই।
স্যার, ব্যক্তিগত জীবনে যদি প্রশ্ন করি, পুলিশের লাইনে আসা অনুপ্রেরণা বা এটা কোথা থেকে পেলেন?
অ্যাকচুয়ালি এটা আলাদা একটা ফিলিং। এটা হচ্ছে আমি যখন ছোট ছিলাম মোটিভেটেড হই যে আমি আমার লাইফে হ্যাঁ আমি কিছু আমার পুলিশের জব করতেই লাগবে। ইভেন আমি পুলিশের জব পাওয়ার জন্য আমি অনেকবার কনস্টেবলের পুলিশের কনস্টেবলের ইন্টারভিউ দিয়েছি, এটা ভাগ্যক্রমে পাইনি। তারপর দুই হাজার দশে আমি দুই হাজার দশে আমি পুলিশের সাব ইন্সপেক্টরে জয়েন করি।
এখনো পর্যন্ত কতগুলো থানায় ওসির দায়িত্বে ছিলেন বা এমন কিছু একটা?
আমি কোনো থানার ফার্স্ট ওসিসির দায়িত্ব এখন মেলাঘরে ফার্স্ট, এর আগে আউটপোস্টের দায়িত্বে ছিলাম এবং বিভিন্ন থানার third officer, fourth officer, second officer ছিলাম।
শেষভাবে জানতে চাইবো, পুলিশ এবং সাধারণ মানুষ যৌথ প্রয়াসে সমাজকে কতটা সুন্দর করতে পারবে?
পুলিশ সাধারণ মানুষ যদি যৌথভাবে সবকিছু নিজেরা মত করে সবকিছু ঠিক করে, তাহলে সমাজে তো কোনো ক্রাইমে থাকবে না, অপরাধীরা ভয় পেয়ে যাবে। সাধারণ মানুষ এবং পুলিশ যদি এক হয়, অপরাধীরা ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে সমাজে থাকতেই পারবে না ওরা, ওরাও সাধারণ মানুষের মতো জীবন বাঁচতে শুরু করবে। বাঁচতে শুরু করবে।
একেবারেই তিনি যেটা জানালেন, পুলিশ এবং সাধারণ মানুষের যৌথ প্রয়াসে কিন্তু একটা সুন্দর সমাজ গড়ে উঠতে পারে এবং এই সমাজে সুষ্ঠুভাবে প্রত্যেকের বেঁচে থাকার অগ্রাধিকার থাকতে পারে। এতক্ষণ আপনারা দেখছিলেন ত্রিপুরা টিভির বিশেষ অনুষ্ঠান লোককথা। আজকের মতো এখানটায় বিদায় নিচ্ছি। শুভরাত্রি।